প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর থানা আনসার রোড এলাকায়। নিট হরাইজন্স কোম্পানি লিমিটেডের শ্রমিকরা এই মুহূর্তে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছেন। আমরা এই মুহূর্তে সরাসরি শ্রমিকদের সাথে কথা বলবো, তারা আজকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কেন অবরোধ করে রেখেছেন আমরা বিস্তারিত তাদের কাছ থেকে শুনবো।
না জানা আমাদের কোনো কিছু দেওয়া হবে না।
তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
তুমি কিসে চাকরি করো এনে?
আমি সুইং এর কাছে চাকরি করি।
হ্যাঁ, তোমার ফ্যাক্টরির নাম কি?
ফ্যাক্টরির নাম নিট হরাইজন, এই যে আমাদের আইডি কার্ড।
নিট ফায়ার, নিট ফায়ার।
আমার নাম মোহাম্মদ রেজন পারভেজ রিপন।
আপনি কিসে চাকরি করে?
আমি আসছি হচ্ছে নিট হরাইজনে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে, কোয়ালিটি ডিপার্টমেন্টে আছি।
আজকে আপনাদের যে জমায়েত, গণজমায়েত অবরোধ করে রেখেছেন রাস্তা, কি উদ্দেশ্য আপনাদের, কি দাবি দাবা?
আমাদের আমাদের কোনো আসলে আমাদের দাবিটা হচ্ছে এটাই যে গত ঈদে, গত পঁচিশ তারিখ, গত ঈদের আগে যে পঁচিশ তারিখে আমাদের বোনাস দিয়ে প্রত্যেকটা শ্রমিককে ছুটি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে আমাদের সাত তারিখে স্যালারি দিবে। তো আমাদের সাত তারিখ, সরি সাতাশ তারিখে স্যালারি দিবে।
সাতাশ তারিখে স্যালারি দেবো।
সাতাশ তারিখে আমাদের কোনো স্যালারি দেওয়া হয়নি। তো স্যালারি না দেওয়ার পরে আমাদের সাতাশ তারিখে একটা নোটিশ দিছে, ব্যাংকের মাধ্যমে একটা মেসেজ আসছে যে আমাদের ব্যাংকের সাময়িক ইয়ের কারণে আমাদের স্যালারিটা দেওয়া হচ্ছে না, আগামী রবিবার দিবে। তো রবিবার ছিল মনে হয় তিরিশ তারিখ, তিরিশ তারিখ।
হ্যাঁ, তিরিশ তারিখ। হ্যাঁ,
তো রবিবারে আমাদের সেই একই নোটিশ আসছে, তো ঈদের চান্দাতে দিন।
চান রাতের দিন, সেদিন ঈদের
তো সেদিনও আমরা কোনো টাকা পাইনি। তো সবাই যার মতো চলে গেছে, আবার রাতে মেসেজ আসছে যার মতো চলে গেছে, কেউ যেতে পারেনি।
সেদিন আবার রাত্রে মেসেজ আছে আবার।
যেমন আমি আমি নিজে ফ্যামিলি নিয়ে এখানে থাকি, আমার একটা ফ্যামিলির সাথে একটা ওয়ার্কারের সাথে তিনটা ফ্যামিলি জড়িয়ে থাকে, আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার সন্তান, তিনটা ফ্যামিলি জড়িয়ে থাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমি নিজেও যেতে পারিনি। আমি এখানে আট হাজার টাকা বকেয়া করে খরচ করে আমি মাস শেষে স্যালারি না পেয়ে আগামী দশ তারিখে আমি স্যালারি পাইছি।
এখন আপনাদের ইয়া কর্তৃপক্ষ কি বলছে, ফ্যাক্টরি কর্তৃপক্ষ?
আমাদের ফ্যাক্টরি কর্তৃপক্ষ বলছে যে আমাদের গতকালকের আগের দিন আমাদের একটা সুরা নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে, যে যেটা আমরা জানি না,
এটা দেখা দেন, ক্যামেরা দিয়ে দেন নোটিশটা
নোটিশটা আমি আপনাদেরকে দেখাই। এটা বলা হয়েছে যে স্যার এটা নাকি আমাদের পোস্ট অফিস মাধ্যমে দেওয়া হয়েছে।
আচ্ছা,
স্যার দেখেন তো পোস্ট অফিসের কোনো সিলচাপড় আছে স্যার? আমরা কি মূর্খ, কিছু বুঝি না? আচ্ছা স্যার, তো এটা হচ্ছে পোস্ট অফিসের। তো এই সুরাটা দেওয়া হচ্ছে যে আমরা আগামী আমরা আগামী আট এবং নয় তারিখ আমাদের আন্দোলন। স্যার এই যে দেখেন আট এবং নয়, আমরা এখানে কোনো আন্দোলন হয়নি। তো গত সাত তারিখে যে আমাদের অফিস খোলা ছিল, কোম্পানি বেতন দিতে পারেনি কারণে বলছে আমাদের মেসেজ দিয়ে যে আবার আপনাদের আগামী আট তারিখে অফিস খোলা থাকবে। তো আট তারিখে আমরা অফিসে যাই, ডিউটিতে যাই।
আমরা আট তারিখে ডিউটিতে আসছি।
তো প্রত্যেকটা শ্রমিক বেতন না পাওয়ার ঈদের আগের একটা খুব মনের ভিতরে ছিল, না পাওয়াতে তারা কাজ বন্ধ করে বসেছিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বেতন না পাওয়াটা তো খুব
সেখানে কোনো আন্দোলন হয়নি, আন্দোলনে কোনো ফ্যাক্টরিতে কোনো ফ্যাক্টরিতে ভাঙচুর হয়নি, ওয়ার্কারে স্টাফদের কোনো গালিগালাজ করা হয়নি, কোনো কিছু করা হয়নি, কারোর সাথে কোনো বেয়াদবি হয়নি।
আমরা বলছি আমাদেরকে বেতন দিলে আমরা কাজ করবো, কোনো কিছু হয়নি।
তো আট নয় তারিখ দুই দিন আমাদের অফিস কর্মরত স্থগিত রেখে তারা বলছে মাইকের মাধ্যমে, এর মধ্যে তারা মাইকে কোনো কিছু আমাদেরকে না জানিয়ে তারা নয় তারিখে আমাদেরকে বলছে যে আমরা যেদিন স্যালারি দিব সেদিন আমাদের পরের দিন আমাদের ফ্যাক্টরি খোলা থাকবে।
এখন আপনাদের কি দাবি দাবি তাদের কাছে?
এখন আমাদের দাবি হচ্ছে যে গতকাল কত তারিখ এলো?
গতকাল বাইশ তারিখ।
বাইশ তারিখ, একুশ তারিখ আমাদের ডিউটি কর্মরত অবস্থায় আমরা তিরিশ জন সাতাশ জন লোক আমাদেরকে যাওয়ার পর এই নোটিশটা ধরিয়ে দেওয়া হয়েছে।
ছুটির সময় দিয়ে সবাই গেলে গা।
ছুটির সময় কাটফুট আমাদের এই যে আমাদের হচ্ছে কোম্পানির, এটা হচ্ছে আমাদের হাজিরা কার্ড, এই কার্ড এবং এটা দুইটা আটকে রাখছে। আমরা গেলাম, যাওয়ার পর আমাদেরকে এই নোটিশটা ধরিয়ে দিল, দেওয়ার পর বলতেছে যে আপনাদের সাময়িকভাবে দরখাস্ত করা হয়েছে। আচ্ছা স্যার, আমাদের যদি আমাদের যদি সাময়িকভাবে দরখাস্ত বরখাস্ত করা হয় তাহলে স্যার আমাদের যে কোম্পানির পাওনা দাও না, আমাদের কোম্পানি পাওনা দাও না, আমরা যে সাতাশ জন লোক আছি এটা আমাদেরকে দিয়ে দিবে, আমরা ওই কোম্পানিতে আমরা চাকরি করবো না, আমরা চলে আসবো।
হ্যাঁ, অবশ্যই বকেয়া পরিশোধ করতে হবে। আপনার দাবি যুক্তিসঙ্গত।
হ্যাঁ, তো আমরা।